আমার মনে আছে আপনার কোনো দায় নেই মিস্টার চৌধুরী।
না না, তা না,
আসলে আমার মাথার উপর ছাদ, পায়ের তলার মাটি সরে গেছে। আমার বাবা আমার জীবন থেকে চলে গেছে। বাবার সাথে জীবনটা বাঁচা হলো না, অনেক কিছু বাকি রয়ে গেল। আমি না হয় বাবার শেষ ইচ্ছে রাখছি, কিন্তু আপনি আপনি কেন এসব কষ্ট করে করছেন?
আমি আপনাকে আমার বাড়ি নিয়ে যাব আমার স্ত্রী হিসেবে।
আমার বাবার জন্য এভাবে নিজের জীবনটা কেন বিসর্জন দিচ্ছেন মিস্টার চৌধুরী? এতই যদি ভাবতেন তাহলে সেদিন আমি এতবার বলার পরেও বাবাকে আপনি মিশনে নিয়ে যেতেন না। আপনাকে আমি ঠিক বুঝতে পারছি না, আপনি কি করছেন আর কী বা চাইছেন, আমি আপনাকে একদম মেলাতে পারছি না।
কি বলতে চাইছেন আপনি?
এটাই যে আপনি অন্য কোনো উদ্দেশ্যে, অন্য কোনো কারণে বিয়েটা করেছেন, আপনার অন্য কোনো স্বার্থ আছে, সেটা কি আমাকে বলতে পারেন?
বাবা, এত কথা! আদিত্যর ইচ্ছে না থাকলে কখনোই কেউ ওর জোর করে বিয়ে দিতে পারতো না। এর সাথে তাহলে সত্যি আদিত্যর সম্পর্ক ছিল। আমি কি এতই কম মানুষ চিনি?
আমার আর কিছু বলার নেই।
আপনার বাড়ির লোকজনকে আপনি না জানিয়ে এখানে ডেকেছেন যাতে ওরা আপনার বিয়েটা দেখতে পারে, তাই না মিস্টার চৌধুরী?
সুদীপা, আসলে
স্কুলে আমাকে সবাই বলতো আমি খুব শার্প, বাবা আমাকে বলতো আমার সিক্স সেন্স খুব প্রখর। সেই সেন্স বলছে আপনি অন্য কাউকে দেখানোর জন্য এই বিয়েটা করেছেন, তাই তো? আমার বাবার কথা ভেবে বা আমার কথা ভেবে বা পাড়া প্রতিবেশীর কথা ভেবে বা শুনে এই বিয়েটা করেননি, অন্য কাউকে কিছু প্রমাণ করার জন্য এই বিয়েটা করেছেন, তাই তো?
আমি আপনাকে আগেও বলেছিলাম যে কারণটা আমি বলতে পারবো না।
কি করেছেন, কেন করেছেন সেসব আমি জানতে চাই না, কিন্তু একটা কথা আপনি মনে রাখবেন মিস্টার চৌধুরী, আমি আপনাকে কোনোদিনও ক্ষমা করব না। আমার বাবার মৃত্যুর দায় আপনাকে সারা জীবন বয়ে যেতে হবে। আপনাকে সেটা আমি এক মুহূর্তের জন্য ভুলতে দেব না।
কিন্তু হ্যাঁ, একটা কথা দিচ্ছি আপনাকে, আপনার যেদিন মনে হবে আমাকে বলবেন, আপনার কোনো বাঁধন আর চাই না, সেদিন আমি চলে যাব। যদি বলেন এক্ষুনি তো এক্ষুনি, কিন্তু আমি আমার বাবার স্বপ্ন পূরণ করব।
Anurager Chhowa, Anurager Chhowa.